নিউইয়র্কে প্রবাসীদের উন্নত মানের ট্রাভেল সেবা দেওয়ার অঙ্গীকারে প্রবাসের আলোচিত ট্রাভেল এজেন্ট গ্লোবাল ট্যুরের অঙ্গ প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করল ওয়েবসাইট mybestflight.com। বৃহস্পতিবার জ্যাকসন হাইটসের মামাস পার্টি হলে ওয়েবসাইটের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিষ্ঠানের সফলতা কামনা করে মোনাজাত পরিচালনা করেন ব্রঙ্কস মুসলিম সেন্টারের ইমাম মাওলানা আব্দুর রহমান খান। এ সময় প্রজেক্টরের মাধ্যমে ওয়েবসাইটে গিয়ে সহজভাবে টিকিট কেনার পদ্ধতি প্রদর্শন করা হয়। সাংবাদিক আশরাফুল হাসান বুলবুলের উপস্থাপনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন আমিরাত এয়ারলাইন্সের ম্যানেজার মোহাম্মদ এন নুমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাতার এয়ারওয়েজ বাংলাদেশের কমার্শিয়াল ম্যানেজার বাক্সি মোহাম্মদ তৈয়ব ও ইথিওপিয়া এয়ারলাইন্সের সিনিয়র অ্যাকাউন্ট ম্যানেজার এনি খান। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আলহাজ মোহাম্মদ শামসুদ্দিন বশির বলেন, আমাদের প্রধান লক্ষ্যই হচ্ছে গ্রাহক সেবা। সবসময় চেষ্টা করে আসছি যাতে গ্রাহকরা সঠিক সময়ে সঠিক সেবাটি নিতে পারেন। এই পদ্ধতিকে আরও সহজলভ্য নিশ্চিত করতে আমরা অনলাইন পোর্টাল mybestflight.com এর আনুষ্ঠানিক যাত্রা শুরু করতে পেরেছি। এখন ঘরে বসেই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার টিকিট অনলাইনে খুব সহজেই ক্রয় করতে পারবেন। ওয়েবসাইট থেকে টিকিট কিনলে বিজয়ের মাস উপলক্ষে প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিশেষ উপহার হিসেবে একটি নিউ ইয়র্কের ডোমেস্টিক ফ্লাইটের টিকিট প্রদান করা হবে।